অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ পার্ট, অর্থাৎ অভিব্যক্তি এবং অভিযোজন অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ পার্ট, সেটি হচ্ছে রুই মাছের যে অভিযোজন, সেই রুই মাছের অভিযোজন সম্পর্কে আজকে আমরা জানব যে অভিযোজনে তার কি কি বৈশিষ্ট্যগুলো দেখা যায় বা তার অঙ্গগুলো কিভাবে সাহায্য করে। ক্লিয়ার? তো তোমরা চিত্রের মধ্যে দেখতেই পাচ্ছ একটা রুই মাছের চিত্র এবং তৎসঙ্গে তার পটকার চিত্র। তো এই চিত্রটা হচ্ছে একটা কার্পের চিত্র, রুই মাছ হচ্ছে একটা কার্পের উদাহরণ। তো এটাকে আমরা কার্প বলি। কি বলি? কার্প। এই যে কার্প, কার্প কাকে বলে? এবার প্রশ্ন হচ্ছে যে কার্পটা কি? কার্প হচ্ছে যে সমস্ত মাছের মাথা হচ্ছে মাকু আকৃতির, অর্থাৎ ত্রিকোণাকার, এবং যে সমস্ত মাছের পটকা থাকে তৎসঙ্গে যে অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকবে না, মাথার মধ্যে আঁশ থাকে না, কিন্তু সমস্ত দেহে আঁশ পরিপূর্ণ, সেই সমস্ত মাছগুলোকে বলা হয় কার্প। এই যে কার্প, কার্প দু ধরনের হয়, একটা হচ্ছে মেজর কার্প, একটা মেজর কার্প, আর একটা হচ্ছে মাইনর কার্প। Minor carp. তাহলে মেজর কার্প, মেজর কার্প মানে হচ্ছে আকারে একটু বড়, আকারে বড়। তাহলে আমরা উদাহরণস্বরূপ বলতে পারি রুই, কাতলা, এইসব। আর মাইনর কার্প কোনগুলা? পুঁটি, বাটা, মানে আকারে ছোট, সেই মাছগুলোকে বলা হয় মাইনর কার্প, যেমন পুঁটি, বাটা। তাহলে মেজর কার্পের উদাহরণ কি? রুই, কাতলা। মাইনর কার্পের উদাহরণ হচ্ছে পুঁটি মাছ আর বাটা মাছ, এরা হচ্ছে মাইনর কার্প। ক্লিয়ার? এবার আমরা দেখব এই যে রুই মাছটা রয়েছে, রুই মাছের 7টা পাখনা রয়েছে, সেই পাখনা সম্পর্কে আমরা জানবো এবং এর মধ্যে মায়োটম পেশি রয়েছে, মায়োটম পেশি সম্পর্কে জানবো। এবং পটকার মধ্যে দু ধরনের গ্রন্থি আছে, রেড গ্রন্থি এবং রেটিয়া মিরাবিলিয়া, সেই সম্পর্কে আমরা জানবো। ওকে, একে একে আমরা জানবো। এখন হিসাব করে দেখা গেছে যে 1970 সালে আমরা যদি দেখি যে 1970 সালে প্রথম মাছ খাওয়ার দিক থেকে এগিয়ে ছিল পেরু, দ্বিতীয়তে ছিল, মানে মাছ খাওয়ার দিক থেকে দ্বিতীয় ছিল জাপান। তাহলে প্রথম কে ছিল? পেরু। এবার 1978 সালে অতি শীঘ্রই সেটা পরিবর্তন হয়ে গেছে। 1978 সালে প্রথম হয়েছে জাপান, পেরুকে তোয়াক্কা না করে টপকে পেরু দ্বিতীয়তে চলে গেল, আর জাপান হচ্ছে প্রথমে 1978 সালে, তাহলে পেরু হচ্ছে দ্বিতীয়তে। এইভাবে পেরু ধীরে ধীরে পঞ্চম স্থানে, মানে মাছ খাওয়ার দিক থেকে পঞ্চম স্থানে চলে গেছে। আর ষষ্ঠ স্থানে রয়েছে ভারত। তাহলে হচ্ছে ষষ্ঠ স্থানে রয়েছে ভারত মাছ খাওয়ার দিক থেকে। ওকে, তো আমরা জাপানের ক্ষেত্রে দেখব মানে প্রত্যেক বছর পার ইয়ার প্রতি লোক মানে একজন করে প্রায় 86 কেজি প্রতি বছরে মাছ খেয়ে থাকে জাপানে। প্রতি বছর মানে পার পিপল 86 কেজি করে মাছ খায়, ঠিক আছে। এরপরে আমরা দেখব সেটা নরওয়ের ক্ষেত্রে 49.5 কেজি, অর্থাৎ 49.5 কেজি প্রতি বছরে পার পিপল মাছ খায়। তারপরে আমরা দেখব ভারতের ক্ষেত্রে হচ্ছে 3.2 কেজি পার ইয়ার, 3.2 কেজি, খুব কম। ওকে, তাহলে এরপরে আমরা মূল আলোচনায় চলে আসতেছি যে এই যে অভিযোজনগত যে ক্যারেক্টার বা ফিচার্স বা বৈশিষ্ট্য সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। ওকে, প্রথমে আমরা দেখব যে প্রথম পয়েন্টটা হচ্ছে দেহের আকৃতি। এদের দেহের আকৃতি কিরূপ? দেহের আকৃতি, এদের দেহের আকৃতি আমরা দেখব যে মাকু আকৃতি, সুচালো, অর্থাৎ এরা জলের মধ্যে যেন দ্রুত গতিতে যেতে পারে এক স্থান থেকে আরেক স্থানে, যার জন্য এদের যে সুচালো আকৃতি অর্থাৎ ত্রিভুজাকার আকৃতি, যেটাকে আমরা মাকুর আকৃতি বলি। এদের মাথার দিকের অংশটা মাকুর আকৃতি, কিন্তু মধ্যপেট একটু প্রসারিত থাকে, ঠিক আছে। তাহলে মাকু আকৃতির আমরা বলবো এটা হচ্ছে মাকু আকৃতি, মাকু আকৃতি। ক্লিয়ার? 2 নম্বর আমরা দেখব যে এদের আঁশ, আঁশ কি ধরনের? আমরা জানি আঁশ তিন ধরনের, মাছের আঁশ তিন ধরনের হয়, অর্থাৎ আমরা সাইক্লোয়েড আঁশ এবং সাইক্লোয়েড, তারপরে হচ্ছে টিনয়েড এবং প্লাকয়েড, এই তিন ধরনের আঁশ দেখতে পাই। সাইক্লোয়েড, এদের যে আঁশটা দেখা যাবে সেটা হচ্ছে সাইক্লয়েড, সাইক্লয়েড আঁশ, অর্থাৎ এরা পিচ্ছিল প্রকৃতির থাকে, ঠিক আছে। এদের আঁশটা হচ্ছে পিচ্ছিল প্রকৃতির, সাইক্লয়েড। আর টিনয়েড আঁশ এটা কই মাছের মধ্যে দেখতে পারবো আমরা।
টিনয়েড যে আঁশটা থাকবে সেটা হচ্ছে কই মাছের মধ্যে, আর প্লাকয়েড যে আঁশটা থাকবে সেটা হচ্ছে হাঙর বা তিমি, এদের মধ্যে দেখা যায়। এই টিনয়েড আঁশটা কিন্তু মানে গায়ে কাঁটাযুক্ত, অর্থাৎ কই মাছের মধ্যে গায়ে কাঁটা আছে, তো এদের ক্ষেত্রে টিনয়েড আঁশ দেখা যায়। কিন্তু রুই মাছের ক্ষেত্রে সাইক্লয়েড আঁশ বা পিচ্ছিল প্রকৃতির আঁশ দেখা যায়। ওকে, 3 নম্বরে আমরা দেখব এদের যে পাখনা রয়েছে, এই যে পাখনা, পাখনা এদের 7টি, এরা 7টি পাখনার সাহায্যে জলে সাঁতার কাটে। তো আমরা দেখে নেব এক এক করে। এদের যে তোমরা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছ, এই যে এদের এই পাখনাটা, এই পাখনাটাকে বলা হয় পৃষ্ঠ পাখনা। কি বলে? পৃষ্ঠ পাখনা। এই পাখনাটাকে বলা হয় বক্ষ পাখনা। এই পাখনাটাকে বলা হয় শ্রোণী পাখনা। এই পাখনাটাকে বলা হয় পায়ু পাখনা, যেহেতু এখানে পায়ু থাকে, পায়ু ছিদ্র, তো এটা হচ্ছে পায়ু পাখনা। আর এটাকে বলবো আমরা পুচ্ছ পাখনা বা লেজ, পুচ্ছ বা লেজ, এটা হচ্ছে পুচ্ছ পাখনা বা লেজ বলা হয়। তো আমরা এক এক করে দেখব যে পৃষ্ঠ পাখনা, আমি যে বললাম যে রুই মাছের 7টা পাখনা, তাহলে সেটা প্রমাণ করে দেখি যে পৃষ্ঠ পাখনা হচ্ছে একটা, বক্ষ পাখনা হচ্ছে দুইটা বা এক জোড়া, শ্রোণী পাখনা হচ্ছে দুটা বা এক জোড়া, পায়ু পাখনা হচ্ছে একটি, আর পুচ্ছ লেজ হচ্ছে একটি। তাহলে দেখো 1 2 3, 3 2 5 6 7, তাহলে 7টা এদের পাখনা রয়েছে। ক্লিয়ার? তো এই যে 7টা পাখনা, এদের কোন কোন পাখনা কি কি কাজ করে সেটা আমরা দেখব। তো প্রথমে আমরা দেখব যে পৃষ্ঠ পাখনা। পৃষ্ঠ পাখনা কি করে? মাছকে জলকে কেটে আর কি মাছকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তো এই যে পাখনা, এরা তো ছিঁড়ে যাওয়ার কথা, তাই তো? না, এইখানে মাছেদের মধ্যে কিছু রশ্মি থাকে। এই যে রশ্মিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই রশ্মিগুলোর জন্য পাখনা কি হয়, ছিঁড়ে যায় না, জলকে কেটে দিয়ে মাছকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। এই রশ্মিগুলো পুষ্টি যোগায়, পাখনার মধ্যে শক্তি প্রদান করে। ঠিক আছে, এবার আমরা দেখব তাহলে পৃষ্ঠ পাখনা আমরা জানলাম যে পৃষ্ঠ পাখনা জলকে কেটে মাছকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। বক্ষ পাখনা, বক্ষ পাখনা কি করে? এটা মাছেদেরকে জলে ভাসতে এবং ডুবতে সাহায্য করে।
এবার আমরা দেখব এই যে বক্ষপাখনা, বক্ষপাখনার কাজ কি? বক্ষপাখনা কি করে? মাছকে জলে উঠতে এবং ডুবতে সাহায্য করে, তৎসঙ্গে দেহের যে ভারসাম্য সে ভারসাম্য বজায় রাখে। ঠিক একইভাবে শ্রোণী পাখনা ঠিক মাছকে জলে ডুবতে এবং উঠতে, তৎসঙ্গে দেহের যে ভারসাম্য সেটাও রক্ষা করে। মাছের যে গমনে পায়ু পাখনার সেরকম কোনো ভূমিকা নেই। তো এরপরে আমরা যাচ্ছি পুচ্ছ বা লেজে। পুচ্ছ পাখনা বা লেজে একটি বিশেষ ভূমিকা রয়েছে। সেই পুচ্ছ পাখনা বা লেজ কি করে মাছকে, যে একটা মাছ কোন দিকে যাবে সেটা নির্ভর করে সমস্ত পুচ্ছ পাখনার উপর, মানে মাছের দিক পরিবর্তন ঘটাতে সাহায্য করে এই পুচ্ছ পাখনা বা লেজ। ক্লিয়ার? এরপরে আমরা পাখনা সম্পর্কে আলোচনা করলাম। এবার আলোচনা করব মায়োটম পেশি, একটি গুরুত্বপূর্ণ পেশি যার নাম হচ্ছে মায়োটম পেশি। তোমরা চিত্র দেখতে পাচ্ছ, এই মাছেদের দেহে এরকম ভি আকৃতির যে পেশি দেখতে পাওয়া যায়, এই ভি আকৃতির পেশিগুলোকে বলা হয় মায়োটম পেশি। আমরা প্রথম অধ্যায়ে যখন মাছের সম্পর্কে, মাছের গমন সম্পর্কে আলোচনা করেছিলাম, সেখানেই কিন্তু তোমাদের বলা হয়েছে যে মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা কি। ঠিক আমরা এইখানেও জেনে নেব যে মাছের গমনে এই মায়োটম পেশি কি করে। এই মায়োটম পেশির সংকোচন এবং প্রসারণের মাধ্যমে কি হচ্ছে, যখন মায়োটম পেশি সংকুচিত এবং প্রসারিত হচ্ছে তখন মাছ জলে ডুবতেছে এবং জলের উপর ভাসতেছে। অর্থাৎ এই মায়োটম পেশির মাধ্যমে মাছ জলে গমন করতে পারে। সংকোচন এবং প্রসারণের মাধ্যমে মাছের গমন দেখা যায়। এরপরে আমরা দেখবো, তাহলে এটা মায়োটম পেশি গেল। মায়োটম পেশি যেটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ভ্যালুয়েবল, মাছের গমনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা পার্সোনাল ভাবে তোমাদের পরীক্ষায় আসে, সেটি হচ্ছে মাছের পটকা। এবার মাছের পটকা নিয়ে আলোচনা করব যে গমনে কিভাবে সাহায্য করছে পটকা বা তাদের অভিযোজনে কি দেখা যাচ্ছে পটকার সাহায্যে, সেটা এবার আমরা দেখব।
তোমরা দেখতে পাচ্ছ যে মাছের পটকার একটা চিত্র। এই পটকার দুটা ভাগ রয়েছে। সামনের ভাগটাকে বলা হয় অগ্রপ্রকোষ্ঠ, আর পিছনের ভাগটাকে বলা হয় পশ্চাৎ প্রকোষ্ঠ, পশ্চাৎ প্রকোষ্ঠ। এবার এই যে সামনে রয়েছে, এই প্রকোষ্ঠ রয়েছে রেড গ্রন্থি, রেড গ্রন্থি, আর এই প্রকোষ্ঠে রয়েছে রেটিয়া মিরাবিলিয়া, রেটিয়া মিরাবিলিয়া, রেটিয়া মিরাবিলিয়া। ক্লিয়ার? একটা হচ্ছে রেড গ্রন্থি আর একটা হচ্ছে রেটিয়া মিরাবিলিয়া। তো এই যে রেড গ্রন্থি কি করে? এই যে রেড গ্রন্থি রয়েছে, এই রেড গ্রন্থি দিয়ে গ্যাস পরিপূর্ণ হয় এই প্রকোষ্ঠে, অগ্র প্রকোষ্ঠ, এই প্রকোষ্ঠে গ্যাস উৎপাদন হয়। যখন এই গ্যাস উৎপাদন হলো, সেখানে আপেক্ষিক ভর, সেই আপেক্ষিক ভর কম থাকে, আর ধীরে ধীরে সেই গ্যাসগুলোকে শোষণ করে নিচ্ছে কে? রেটিয়া মিরাবিলিয়া। যার দরুন এইখানে আপেক্ষিক ভর কম থাকে, এই ক্ষেত্রে আপেক্ষিক ভর বেশি থাকে, যার দরুন এই পটকা মাছকে ডোবাতে আবার ভাসতে সাহায্য করে। ক্লিয়ার? তো এই যে এইভাবে পটকা মাছের গমনে একটা বিশেষ ভূমিকা পালন করে। অ্যাকচুয়ালি মাছের যে অভিযোজন ঘটেছে, সেটা কিন্তু একমাত্র জলে সাঁতার কাটার কারণেই অভিযোজন হয়েছে। যেমন আমরা এর আগের দিন দেখেছিলাম ক্যাকটাসের অভিযোজন হয়েছে, ক্যাকটাসের কিন্তু জল শোষণের জন্য অভিযোজন ঘটেছে। তো অভিযোজনে দেখা গেছে যে এরা জল শোষণ করার জন্য তাদের মূল কাণ্ড পাতা পরিবর্তিত হয়েছে, মানে তারা মূল কাণ্ড পাতা অ্যাডাপ্টেড ঘটিয়েছে। ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের আজকের আলোচনা এই পর্যন্ত। Thank you.